গাজরের হালুয়া তো কম বেশি সকলেই আমরা পছন্দ করি, তবে একবার এভাবে গাজরের লাড্ডু বানিয়ে দেখবেন, এর টেস্ট কিন্তু একদমই অন্য রকমের আর খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আপনারা দেখলেই বুঝতে পারবেন, আর বানানো কিন্তু খুব ইজি। আমার মনে হয় এই গাজরের হালুয়ার থেকে এই গাজরের লাড্ডুটা বেশি টেস্টি হয় খেতে। একদম সহজ উপায়ে আজকে আমি গাজরের লাড্ডু বানিয়ে দেখাবো। গাজরের লাড্ডু বানানোর জন্য এখানে আমি কিছুটা পরিমাণে গাজরকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো গ্রেটারে গাজর নিয়ে নেবেন। এবার একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, মানে কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দেবো পরিমাণ মতো ঘি, ওই হাফ কাপ মতো ঘি দিয়েছিলাম। এবার ঘিয়ের মধ্যে গ্রেট করে রাখা গাজরটাকে দিয়ে দেব। আপনারা গ্রেট করতে না চাইলে একদম পাতলা পাতলা করে কেটে নিতে পারেন, তবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলে কিন্তু সুবিধা হয়। দিয়ে দিলাম এক চিমটি পরিমাণ লবণ। লবণটা দিলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। এবার গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। দুধ জল কিছুই দিতে হবে না, এটা কিন্তু এমনি সেদ্ধ হয়ে যাবে। প্রথম 2 মিনিট কিন্তু আমি গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে রেখেছিলাম। এই তো গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে খুব সুন্দর মতো নেড়েচেড়ে নিয়েছি। 1 থেকে 2 মিনিট খুব ভালো মতো নেড়েচেড়ে নিতে হবে। খুব সুন্দর মতো নেড়েচেড়ে নিয়ে এবার দিয়ে দেব পরিমাণ মতো চিনি। ওই 2 কাপ মতো চিনিটা আমি দিয়েছিলাম। আপনারা আপনাদের পরিমাণ বুঝে চিনিটা দেবেন, তবে আমি এখানে ওই হাফ কিলো মতো গাজরে 2 কাপ মতো চিনিতে হয়ে গিয়েছিল। সামান্য একটু দিয়েছিলাম এলাচ গুঁড়ো। এবার গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে সমস্ত কিছুকে খুব সুন্দর মতো করে মিশিয়ে নিতে হবে। চিনি থেকে যে জলটা বেরোবে সেই জল দিয়ে কিন্তু গাজরটা পুরোটাই সেদ্ধ হয়ে যাবে। গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে খুব সুন্দর মতো করে নেড়ে চেড়ে নিতে হবে। খুব ভালো মতো নেড়ে চেড়ে নিয়ে গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে আমি 2 থেকে 3 মিনিট ঢাকনা বন্ধ করে রেখেছিলাম। এই তো 2 থেকে 3 মিনিট রাখার পর কিন্তু অনেকটাই গাজরটা আমার নরম হয়ে এসেছে আর অনেকটাই কিন্তু কমে এসেছে। খুব সুন্দর মতো করে নেড়ে চেড়ে নিতে হবে। এইভাবে চিনি থেকে যে জলটা বেরোবে সেই জল দিয়ে কিন্তু গাজরটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। আপনাদের এক্সট্রা কোনো জল কিংবা দুধ কিছুই দেওয়া লাগবে না। এই লাড্ডুটা বানানো কিন্তু খুবই সহজ। দেখুন আমি কিন্তু অনেকটাই কমিয়ে নিয়েছি। আমার কিন্তু অলমোস্ট 90% আমার গাজরের লাড্ডু রেডি করা হয়ে গিয়েছে। এবার ওপর দিয়ে দিয়ে দেবো, আপনারা এখানে চার মগজ দিতে পারেন কিংবা এখানে আমি কিছুটা পরিমাণে কাজু বাদামকে গুঁড়ো করে দিয়েছিলাম। আর দিয়ে দেবো 1 কাপ মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অবশ্যই দেবেন, দিলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। আর ওপর দিয়ে দিয়ে দেবো 2 থেকে 3 টেবিল চামচ ঘি। ঘি, গুঁড়ো দুধ আর চারমগজ কিংবা আপনারা কাজু বাদামকে গুঁড়ো করে দিতে পারেন। এবার সমস্ত কিছুকে গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। খুব সুন্দর মতো মিশিয়ে নিতে হবে। আপনারা দেখবেন চিনিটা পুরোপুরি গলে যাবে, একটা আঠালো আঠালো ভাব চলে আসবে, মানে একদম শেষ পর্যায়ে কিন্তু আপনারা এই উপকরণগুলো অ্যাড করবেন। এবার 10 থেকে 12 মিনিট গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে গ্যাসের ওপর রাখলেই কিন্তু হয়ে যাবে, একদম রেডি হয়ে যাবে গাজরের লাড্ডু। খুব ভালো মতো মিশিয়ে নেবেন। এবার যতক্ষণ না একটা চ্যাটচ্যাটে কিংবা আঠালো ভাব আসবে ততক্ষণ আপনাদের কিন্তু গ্যাসের ওপর এভাবে রেখে দিতে হবে।
খুব ভালো মতো কিন্তু মেশানো হয়ে গিয়েছে। দেখুন আমি কিন্তু খুব সুন্দর মতো করে মিশিয়ে নিয়েছি। খুব ভালো মতো মিশিয়ে নিয়ে আমি আবারও কিছুক্ষণ পর আবারও কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি। আমার কিন্তু অলরেডি গাজরের লাড্ডু একদম রেডি হয়ে গিয়েছে। প্যান থেকে এরকম ছেড়ে ছেড়ে আসবে আর জলটা কিন্তু পুরোপুরি শুকিয়ে যাবে। এই পর্যায়ে কিন্তু আপনারা গ্যাসটা বন্ধ করে দেবেন। এবার একটা পাত্রে আমি নিয়ে নিয়েছি। অনেকটাই যখন ঠান্ডা হয়ে আসবে, একদম গরম অবস্থায় লাড্ডুগুলো বানাতে যাবেন না, আবার খুব পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে কিন্তু লাড্ডুগুলো বানানো যাবে না। একটু যখন ঠান্ডা হয়ে আসবে, মানে হাতে ধরার মতো ঠান্ডা হয়ে আসবে, এই পর্যায়ে কিন্তু গোল গোল করে লাড্ডুগুলো রেডি করে নেবেন। বানানো কতটা ইজি না? এই গাজরের লাড্ডুটা কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়েছিল। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর কারা কারা এভাবে গাজরের লাড্ডু বানিয়েছেন সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার কিন্তু সবগুলো লাড্ডু বানানো একদম হয়ে গিয়েছে। চলুন আপনাদেরকে একটা ভেঙে দেখাই কতটা সুন্দর মতো একদম পারফেক্ট মতো হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর মতো করে কিন্তু রেডি হয়ে গিয়েছে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর বাড়িতে বানালে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছিল খেতে।